দিনটা ছিল পাঁচই ডিসেম্বর। আজ আমার বাবার মৃত্যুবার্ষিকী। সকালবেলা সংসারের কাজ তড়িঘড়ি করে শেষ করে চলে এসেছি আজ বাবার বাড়িতে, বিরাটিতে, মায়ের কাছে। সেখানে আজকে যে বাবার কাজ, সেখানটায় মায়ের পাশে না দাঁড়ালে যে হবে না। এই যে এই যে আমার বাবা, আমার বাবু। গত সতেরোই ডিসেম্বর দু হাজার তেইশ সালে বাবু পরলোক গমন করেছেন। হঠাৎই রাস্তায় মোবাইল হারিয়েছিল এবং সেই মোবাইলটার জন্য থানায় যাচ্ছিল জিডি করতে। রাস্তায় হঠাৎই অ্যাক্সিডেন্ট হয় এবং সাথে ব্রেন স্ট্রোক হয়। তারপর পাঁচ দিনের যুদ্ধ এবং তারপর অবশেষে বাবা আমাদের সবাইকে ছেড়ে আমাদের মায়া ত্যাগ করে পরলোক গমন করলেন।
মামাকে নিয়ে হাই হাই ফ্রেন্ডস, হাই ফ্রেন্ডস, এটা আমার মাম্মা, এটা ওর মাম্মা, এই যে। আর আমি কে? তুমি হাই করো।
আনন্দ, দুঃখ, হাসি, কান্না, এই নিয়ে জীবন। তাই আমাদের জীবনটাও ওইভাবেই পার হচ্ছে। সকালে এসে দেখলাম ওখানে পুজো হচ্ছে আর ভেতরে গীতা পাঠ হচ্ছে। চলো গীতা পাঠের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করি।
পরানন্দা তত্তত্ত্ব জ্ঞানমঞ্জরি ইতৈতানি জপে নিত্যং নরনিশ্বর মানস জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তদান্তে পরমং পদম।
প্রতিদিনের মতন আবারও বলবো, তোমাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও।
পাঠে সমস্ত সম্পূর্ণ সদস্য পাঠমাত্রে সদা মুখানন্দং পুণ্যং লভতে মাত্র সংখ্যায় বিভাবং পঠমানস সমজাতং ফলং লভে সরসংকল্পানস গঙ্গা স্নান ফলং লভে ততদ্বয়ং নিত্যং পাঠমানো নিরন্তরং ইদুলৌ প্রাপ্নোতি ভবেন্নৈতজগম একমাধ্যায়কং নিত্যং পঠন্তিত কেশবপিতা রাধাকান্ত নমোস্তুতে।
আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর পাশে ওই যে নোটিফিকেশনটা দেখছো সেটাকেও অন করে দিও, তাহলে আমার ভিডিও ব্লগ যখনই ছাড়া হবে সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যদি তুমি এটা করে আছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
অজ্ঞানতিমিরন্ধেস্য জ্ঞানাঞ্জন শলাকয়াং উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ
ইনি হচ্ছেন ঠাকুর কাকু। আমার বাড়ির সমস্ত ঠাকুর পুজোর কাজ উনিই করেন, কিন্তু বর্তমানে উনি একটু খুব একটা সুস্থ নন, তাই অল্প কিছু কাজ করে উনি চলে যাবেন। বাকি আরও দুজন ঠাকুরকর্তা মশাই রয়েছেন, তিনি তানারাই বাকি কাজটুকু করবেন। আর জানো তো, এই যে ঠাকুরমশাই, ইনি কিন্তু আমার বিয়ের কাজ বলো, আমাদের বাড়ির প্রত্যেকের অনুষ্ঠানেই উনি কিন্তু করেন। কিন্তু এইবারও ওনাকে অনেক কষ্টে যোগাযোগ করে বাড়িতে আনতে পেরেছি। ওনার গান কীর্তন এতটাই ভালো লাগে কি আর বলবো, চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌরে রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর। এই যে সাধ্য সাধন নির্ণয় করা নাম, প্রাণে ভরে গাও ভাই রে। নামের প্রতি অক্ষর পূর্ণম মৃতধাম, প্রাণে ভরে গাও ভাই রে। নাম লইতে বহে প্রেম অশ্রুধার, প্রাণে ভরে গাও ভাই রে। কলিযুগের একমাত্র সাধন হরিনাম, প্রাণে ভরে গাও ভাই রে। এ যে রাধা রমণের প্রাণারাম, প্রাণে ভরে গাও ভাই রে। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনিতাই গৌর রাধে শ্যাম। ভজন।
এই ঠাকুর কাকুর গান, কথাবার্তা এবং যে অমৃত বাণী শোনাচ্ছিলেন সেগুলো কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো বুঝতে পারলাম না, তাই অনেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
নমো নারায়ণায় নম। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নম, গ্রহেভ্যো নম।
জানি হয়তো তোমরা একটু বোরও হতে পারো কেউ কেউ, আবার কারো ভালোও লাগতে পারে।
এতে
যার একটু বোর হবে সেই সেই জায়গাটা একটু স্কিপ করে এগিয়ে যেও, পুরোটা তাই বলে স্কিপ করো না।
গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিক পালভ্যই নম।
আসলে কি বলতো, এত ভালো লাগছে এখানে কোন জায়গাটা ছেড়ে দেবো আর কোন জায়গাটা রাখবো সেটাই বুঝতে পারছি না।
এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যই নম।
চলো এরপর দিদি ওদিকে কাজে বসেছে, চলো দিদির কাজটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
এতে গন্ধপুষ্পে কল্যাদি বাস্তু ময়ং জগৎ পৃথিবী ধরস্তু বিজ্ঞেয় বাস্তুদেব নমস্তুতে বিষ্ণবে নম।
আজকে এই দিনে যে কাজ, তার মাঝখানে কিন্তু আমার বাড়িতে অনেক সমস্যা রয়েছে, তার সত্ত্বেও সেগুলো সব অতিক্রম করে আমি আজকে এসেছি।
একটা ফুল নাও। এতৎ পুষ্পম বিষ্ণবে নম। আচ্ছা,
যেমন ধরো প্রথম সমস্যার মধ্যে হচ্ছে আমার ছেলের টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, মাধ্যমিকের টেস্ট।
তীর্থভ্যই নম। এতৎ পুষ্পম ভুষ্যামি।
বুঝতেই পারছো টেস্ট পরীক্ষা কতটা ইম্পর্টেন্ট, তাও ওকে সমস্ত কিছু বুঝিয়ে আর তারপরে এসেছি। আজকে ওর ম্যাথ পরীক্ষা।
ব্রাহ্মণ, এটাই আমি কাকুকে কল্পনা করো, সুভাষচন্দ্র সাহা, এটাই এটাকে কামনা কল্পনা করা হচ্ছে। এবারে যেহেতু তুমি স্পর্শ করতে পারবে না, এবার তুমি মনে মনে নম নম বলবো বলবা, আর এই মন্ত্রটা আমি বলবো। মন্ত্রপাঠ শেষ হলে বার জল এখানে ছিটিয়ে দেবো, তাহলে ওটা স্নান হয়ে যাবে।
আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই আসুক না কেন, তারা যে কোনো কাজ করলে প্রত্যেকটার মানে বুঝিয়ে বুঝিয়ে করেন, যার জন্য মনে হলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি, তাই সেটা শেয়ার করছি।
দুর্বাটা জলে দাও, গঙ্গার জলে, আর বা হাত থেকে ডান হাতের সংকল্প করবা। ব্যাস, শুধু নমো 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 বলবে। ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্র পাত স ভূমিং বিশ্বত ভিত্বা অত্র তিষ্ঠ দশাঙ্গুলাম স্নানীয় জলাম দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
আসলে কি বলতো, আমরা তো এসবের মানে জানতাম না, সেখানে যদি তারা না বোঝান তাহলে আমাদের কাজের প্রতি ভক্তি আসবে না। কাজেই যে কোনো কাজ করার আগে আগে ভক্তিটা দরকার।
একবার ছিটিয়ে দাও, এবার জলটা দাও।
তার জন্য ভক্তি যদি আনতে হয় সেক্ষেত্রে কিন্তু তার মানেটা অবশ্যই বুঝতে হবে, তাৎপর্যটা বুঝতে হবে।
ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্র পাত স ভূমিং বিশ্বত ভিত্বা অত্র তিষ্ঠ দশাঙ্গুলাম স্নানীয় জলাম দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
সেটা যদি না বুঝতে পারি, সেই কাজের তাৎপর্য যদি না বুঝি, তাহলে কিন্তু সেই কাজে আমাদের আগ্রহ লাগবে না।
একবার ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্র পাত স ভূমিং বিশ্বত ভিত্বা অত্র তিষ্ঠ দশাঙ্গুলামিত স্নানীয় দর্ভময় ব্রাহ্মণায় নমঃ।
ঠাকুরমশাইয়ের কথা অনুযায়ী এখানে আমার বাবা আজকে অতিথি হিসেবে এসেছেন, তাকে আগে স্নান করানো হচ্ছে। এই যে গঙ্গা জল ছেটাচ্ছেন তাতে স্নান করানো হচ্ছে, তারপরে তাকে চন্দন পরানো হবে।
বাবা স্নান হলো। এবারে চন্দনটা দেখো
এইভাবে করেই ঠাকুরমশাই এক একটা জিনিস করাচ্ছেন এবং তার প্রত্যেকটা মানে বুঝিয়ে দিচ্ছেন।
আমরা স্নানের পরে কি করি? গায়ে তেল মাখি বা বডি লোশন মাখি। তখনকার দিনে এই চন্দনই ছিল বডি লোশন।
না, বাবু করতো, স্নান করে এসে চন্দন কাটবে, ধুতি পরে সারা ঘরে ওই দেবে, সারা ঘরে ধূপ ধুনো দেবে।
বা তো আদর্শ বাঙালি, একেবারে খাঁটি বাঙালি। কিন্তু এখনকার এই তো সেম তাই হচ্ছে, মানে আজকে তোমার বাবা তোমার ঘরে অতিথি, তার ঘরে সে অতিথি। এই মন্ত্র বলো, নম গন্ধদারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টম করিষ্যনিম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ অহবয়ে শ্রিয়ম রাজামুক্ত জ্ঞাত নিঃসম্মতাং দ্বিজ
আমার বাবা যেমনি উঁচা তেমনি লম্বা ছিলেন, আর গায়ের রং তো বলাই যাবে না, এতটাই পরিষ্কার। একদম সব সময় না আগাগোড়ায় ঘুম থেকে উঠে স্নান করেই ধুতি পরবেন এবং ধুতি পরে ধুনো দেখাবেন সারা ঘরে। ইভেন সেই সময় যদি আমরা ঘুমিয়ে থাকতাম, বাবা সেটাও পছন্দ করতেন না এবং সেই সময় উঠে আমাদের কিন্তু পড়তে বসতে হবে।
উপাসনাং বিধিনোক্তং জ্ঞানাগ্নি পূজে করেন
আর কাজে বেরোনোর আগে আমাদের ঠাকুর ঘরে যে কটা ঠাকুর আছে সব ঠাকুরকে প্রণাম করবে। আমার ঠাকুর ঘরে কিন্তু প্রচুর ঠাকুর, তোমরা দেখতেই পাও।
বাসন দিলাম।
আমার বাবু গোপালকেও তিনটে গোপাল আছে, ছোট গোপাল, বড় গোপাল, মেঝো গোপাল, এই বলে প্রণাম করে তারপরে কাজে বেরোতেন।
নম অত্র অগ্রহায়ণ মাসি শুক্লে পক্ষে
মনে পড়ে ছোটবেলায় যখন বাবা দূর থেকে আসতো, সাইকেলের বেল বাজাতে বাজাতে আসতো, ওই শুনে আমরা বুঝে যেতাম আমার বাবা এসেছে।
পঞ্চম্যাংশ অলম্বায়ন গোত্রস্য প্রেতস্য।
আমরা বাবা বলতাম না, বাবু বলতাম, বাবু এসে গেছে। বাবুর কিছু কিছু জিনিস এত ভালো লাগে, এত ভালো লাগে। আজকে আমাদের যে হাতের লেখা সুন্দর অনেকেই বলে, সেটা কিন্তু আমার বাবার দৌলতে। আজকে যখন আমরা ছোটবেলায় লেখাপড়া শিখি তখন বাবাই আমাদের পাশে দাঁড়িয়েছিল। সারাক্ষণ বলতো এভাবে না সেভাবে, সেভাবে না এভাবে। হাতের লেখা একটু খারাপ হওয়া চলবে না।
এই যে
যখনই খারাপ হতো বলতো আরেকবার সুন্দর করে ট্রাই কর, দেখবি হয়ে যাবে, আরেকবার ট্রাই কর।
হুম হুম তিনজন আজকে তো।
এই করে করেই আমরা কিন্তু শিখলাম।
আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আরো আরেকবার ভেতরে গীতা পাঠ হচ্ছে। আর এই যে আমাদের পুচকেটা, এ বলছে তিনটে ঠাকুর মশাই আজকে পুজো করবে, তিন তিনখানা, তাও দাদাইয়ের পুজো হচ্ছে।
পানীয় জলম তুলসী ঢালো। হ্যাঁ, হাত ধুয়ে তারপর তুলসী পাতা দেবে। তুলসী পাতা উপর দুবার ধরে ডান হাত দিয়ে নৈঋত কোণে স্থাপন করো।
এইভাবে করে কিন্তু ও হাসি ঠাট্টা আনন্দের মধ্যে রয়েছে।
বাবা বসছে অ্যান্টি ক্লকওয়াইজ অ্যান্টিকলকওয়াইজ করতে হবে, এক হাত বাই এক হাত শুরু করো।
আর ও আছে বলে না আমাদের মনটাও কিন্তু বেশ ভালো লাগে। আসলে ওর সাথে খেলতে খেলতে না বেশ কখন যে হারিয়ে যাই বলাই যায় না।
নৈঋত কোণ দিয়ে মন্ত্র হবে আর আস্তে আস্তে হাতে এগোবে। যদমেদ্যবদ ভবেদ ধতাশ্চ সর্বে সুর দানবা ময়া রক্ষাংশি যক্ষা সপিচাস সংজ্ঞা হতা ময়া জাতু ধানাশ্চ সর্বে। এইবারে যে কাজটা এটা আমি করে দিচ্ছি। যবসী সমদৈবত্ব কোশব দেব নির্মিত রীতায়তে এ তত্ত্বে
আজ এখানে কিন্তু বেশি কেউ নিমন্ত্রিত নেই, আমাদের কয়েকজন আত্মীয় স্বজন এবং আশেপাশে কয়েকজন, এই নিয়ে কিন্তু আজকে আমাদের বাবার এই বাৎসরিক ক্রিয়াকর্ম সম্পূর্ণ হলো।
স্বামীশ পিণ্ডং
আর এখানে দিদি কিন্তু এবার পিণ্ডদান করছে, বারো মাসের পিণ্ডদান, যেটা ঠাকুরমশাইয়ের নির্দেশে ঠাকুরমশাই বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছে সেইভাবে করছেন। আর এরপরে আমরাও কিন্তু কাজে বসবো।
মাসিক পিণ্ডং তুভ্যং নম।
বারো মাসের পিণ্ডদান করছে,
দিল আলতো করে ফেলো, তারপর জলটা দিয়ে ওই একই জায়গা দিয়ে।
আস্তে করেছে।
বিষ্ণুর নম আলম্বায়ন গোত্রস্য প্রেতস্য সুভাষচন্দ্র সাহা দাসস্য এ তত্ত্বে চতুর্থ মাসিক পিণ্ডং তুভ্যং নম নিবেদন করো। ব্যাস। যজ্জৎ বৈগুণ্যম জাতম তত্তৎ দোষ প্রশমনায় শ্রীবিষ্ণু নাম শরণমহং করিষ্যে। শ্রী বিষ্ণু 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 নমো প্রিয়তা পুণ্ডরীকাক্ষ। মধ্যমা অনামিকা, যেটা জলের মধ্যে চোবাও, হ্যাঁ দুটো আঙ্গুলি জলে স্পর্শ করো।
এটা দুটো আঙুল।
নম বিষ্ণু, ঠোঁটে একবার ছিটিয়ে দাও।
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
নম বিষ্ণু নম বিষ্ণু। বাদ বাকিটা মাথায় ধারণ করো, বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নম সূচি নম সূচি নম সূচি।
সন্তান হিসাবে আমাদের বাবা মা আমাদের জীবনে কিন্তু গুরুত্ব অপরিসীম। তারা যেভাবে আমাদেরকে পরিচালনা করেছেন, তারা আমরা কিন্তু সেই দিকেই সেই লক্ষ্য করেই এগিয়েছি। তাদের সাহায্য ছাড়া কিন্তু আমরা এক মুহূর্ত চলতে পারি না। কাজেই ওই একটা কথাই আছে, দাঁত থাকতে কিন্তু অবশ্যই দাঁতের মর্যাদা দিতে হবে। যারা এখনো মা বাবাকে পেয়েছো তাকে সসম্মান দিয়ে ভালোভাবে করে রাখো। তারা ভীষণ নিজেদের প্রতি অবহেলা, অবহেলিত। তারা নিজেদের জন্য কিচ্ছু চিন্তা করে না, সব সময় পরের জন্য চিন্তা করে গেছেন।
এবার কোষাকুচিটা মাঝখানে দাও, নিজের কাছেই দাও,
নিজে হয়তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছেন না।
কাছাকাছি ওই পুষ্পপত্র আর তিনজনের মাঝামাঝি জায়গায় দাও
এইভাবে করে তারা কিন্তু আমাদের দিকে সমস্ত চিন্তায় মগ্ন হয়ে থাকছেন। যাই হোক, সন্তান হিসেবে আমাদেরও কর্তব্য তাদের ঠিকঠাক খাবারপত্র খাচ্ছে কিনা, ওষুধপত্র খাচ্ছে কিনা, যেগুলো বেসিক নিডস সেগুলোর দিকে কিন্তু অবশ্যই যেন আমরা খেয়াল রাখি।
একজন, ঠিক আছে? ওটা তোমরা ওই ওই দুর্বার ওই স্ট্যান্ডটাকে ধরো তো মা, হ্যাঁ তুমি ওই বা হাত দিয়ে ভোজ্য মাকে জিজ্ঞাসা করো মা কোনো ওষুধ খেয়েছে কিনা, একটু নজর রাখো। উনি কিন্তু ওই জেদি মানুষ তো, মানে কষ্ট হলে হোক স্বামীর জন্য লড়াই দিয়ে যাবে, কিন্তু তারপর নিজের নড়বড়ে উইকেট হয়ে যাবে। কারণ একটা ব্যস্ত ধরে রাখতে হবে এখন যে কদিন আছে বল।
হুম,
হ্যালো,
কিছুটা খাবার হচ্ছে না,
হ্যাঁ,
কেমন আছো আপনারা?
চার মেয়ে, ভদ্রলোক এখন তিন মেয়ে,
হ্যালো I, তো কেমন আছো?
চার বোনই আছে,
ভালো আছো তো? আমিও ভালো আছি।
এই সবার ছোট।
তোমরা কি ভালো আছো?
হুম।
তো হ্যাঁ ঠিক আছে। তো তাই
আজকে কই কিসের জন্য এসেছো এখানে?
আজকে এখানে কেন এসেছি বলছি, দাঁড়ান, আগে অন্য ইম্পর্টেন্ট কথাগুলো বলে নি।
আজ ইম্পর্টেন্ট কথা বলতে বলতে অন্যদিকে তাকাচ্ছেন কেন?
আচ্ছা, আপনার গীতা পাঠের ওখানে একটা ভোজ্য রেডি করা আছে, ভোজ্য আছে ওখানে?
ওখানে বলুন,
তো
এখানে সব রেডি করতে হবে এখন, বুঝলেন তো?
ইম্পর্টেন্ট কথাটা কি বলুন।
বলছি যে আপনাদের একটা কথা বলার আছে।
গীতা আমাদের চৌকো করে নিয়ে যাবেন।
সবাই এসছে কেন আজকে? দাদাই দাদাইয়ের পুজো, তো তাই জন্য তারপরের কথাটা হচ্ছে কেন এসছি আমি, তাই তাই সেটা বলবো এবার।
হুম, দাদা আসলে ভেতরে
কেন এসছে? দাদাইয়ের পুজো,
তাই আমরা সবাই এক জায়গায় এসেছি।
যখন আপনি বসে দেখেন পাঁচটা লেভেলে যাব, যখন মনে করেন পিণ্ডদানে হাত দেবে তখনই আপনি গীতা পাঠের
তাই আমরা সবাই এক জায়গায় এসেছি, তাই জন্য আমাদের দেখা যাচ্ছে। আর আর দুটো ঠাকুর তিনটে ঠাকুর মশাই এসছে।
পরের দিক যাবেন। এবার বেশি দিন যাবে না, পাঁচটা দিন।
একটা
আর কে কে এসছে?
আপনি গিয়ে মাঝামাঝি সময় গিয়ে একদম গীতা পুজোর
আর কে?
এই
সময় সেই সময় নাকি
তিনটে,
এইজন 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 আর আরেকটা ঠাকুর মশাই,
যেটুকু বাকি আছে পরে মাহাত্ম করে চলে দিয়ে আসবেন, ততক্ষণ আপনি বসেন।
তিনটে ঠাকুর মশাই এসছে।
তিনটে ঠাকুর মশাই এসছে। আর আরেকটা কথা ইম্পর্টেন্ট, এইখানে যে সবাই নম করলো দাদাইয়ের পুজো বলে।
ও, এটা ইম্পর্টেন্ট কথা। ঠিক আছে, thank you, আপনাকে অনেক ইনফরমেশন দিয়েছেন, thank you.
বোনের মেয়ের পাকা পাকা কথা তো শুনলেই এখনকার জেনারেশনকে আর বলে দিতে হয় না কি বলতে হবে, সব ওরা আগে থেকেই তৈরি হয়ে যায়। যাক, এরপরে আমাদের পুজো শেষ হলো, তারপর এই যে নিচে রান্না বান্না চলছে, চলে আসলাম। রান্নার মধ্যে কি হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে দিদির মেয়ে ফুলকপির পকোড়া ভাজছে, সাথে বেগুনি, আর এছাড়াও কিন্তু মা বাকি রান্না করে রেখে গেছে। এই যে এটার মধ্যে আছে পনির, পনিরকে এটা পোস্ত আর কাজু বাটা দিয়ে করেছে, দারুণ কিন্তু মা এটা করে। আর এর সাথে আছে পোলাও। অর্ধেক মানুষকে অলরেডি খেতে দেওয়া হয়ে গেছে, তার জন্য কিছুটা কম কম দেখতে লাগছে। আসলে প্রথম দিকে যখন রান্না বান্না হয়েছে আমি কিন্তু ওপরে ছিলাম, যার ফলে ভিডিওটা করতে পারিনি। আর তারপরে এবার বসবে মায়ের কাজ, মা চলে গেছে কাজে বসতে। মায়ের যে এবার কাজের আসল কাজ রয়েছে। ঠাকুরমশাই বললেন, আমরা মেয়েরা নাকি নারায়ণ ঠাকুরকে তিল দান করতে পারি না, তো সেই কারণেই মা এবার বসেছেন তিল দান করবেন। তোমরা জানোই তো আমাদের কিন্তু ভাই নেই, আর সেই কারণেই সমস্ত কাজটাই আমরাই করছি। আর এবার মা বসেছেন তিল দান দিয়ে বাকি কাজ যেটুকু আছে সেগুলো সমাপ্ত করবে, মাকে দিয়ে সেই কাজটা পরিপূর্ণ হবে।
পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্প চয়ভ
আজকের ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে গেল, আসলে কোন জায়গাটা স্কিপ করবো আর কোন জায়গাটা রাখবো বুঝতে পারছি না।
কীর্ণে চ হুং ফট স্বাহা। করে ফুল নেন,
আসলে কি বলো, এটা তো একটা স্মরণীয় ঘটনা হয়ে থাকবে, যার ফলে কোনো অংশ বাদ দিতে ইচ্ছে হচ্ছিল না, তাও অনেকটা জায়গায় কেটে কেটে বাদ দিলাম।
দুহাতে নম আধার সক্তায় কমলাসনায় নম। যে আসনে বসে আছেন আসনের তলে গুঁজিয়ে দেন। এবার আসনটা সামনের দিক দিয়ে এরকম গুঞ্চিত মধ্যে হাতটা করে ধরেন। নম অশ্ব
নম
এখানে পিণ্ডদানের সময় ঠাকুরমশাই একটা যেটা বোঝালেন যে আজকে বাবা কিন্তু তার পূর্বপুরুষদের সাথে বিলীন হয়ে যাবে, একসাথে মিশে যাবে।
ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা
আসনে উপবেশনে বিনিয়োগ।
উপবেশনে বিনিয়োগ। হাত জোড় করুন। নম পৃথ্বী তয়া ধৃতা তং বিষ্ণুনা পুরুষাচনম।
নম পৃথ্বী তয়া ধৃতা তং পুরুষাচনম।
আপনার বাঁদিকে হাত জোড় করুন, আপনার বাঁদিকে। নম গুরুভে নম, নম
নম গুরুভ্যো নম নম পরম গুরুভ্যো নম নম পরপর গুরুভ্যো নম
পরম গুরুভে নম, নম পরাপর গুরুভে নম, পরমেষ্ঠী গুরুভে নম।
পরমেষ্ঠী গুরুভ্যো নম
এবার ডান দিকে হাত জোড় করুন। নম গণেশায় নম।
নম গণেশ গণেশ
উপরে হাত।
হাত জোর করুন, নমো মনেই নমো।
বেশ, এই কাজের সাথে সাথে আজকে আমার বাবার কাজের অনেকটা কাজই হয়ে গেল, যেখানে আমাদের আর কিছু বাবার দিকে পাওনা থাকবে না, বাবাও আমাদের কাছে কিছু চাইবে না।
পিছনে হাত জোর করুন, নমো ক্ষেত্রপালায় নমো। মাটির নিচে হাত জোর করুন, নমো অনন্তায় নমো। সম্মুখে
চলো বাবাকে, বাবার যে পিণ্ডদান করা হয়েছে সেই পিণ্ডগুলো জলে এবার ভাসাতে যাওয়ার পালা, সেগুলো সব জলে দিতে হবে। যেমন কুশগুলোকে স্থলে রাখতে হবে, আর যে পিণ্ড করা হয়েছে সেগুলো নারায়ণরূপী মৎস্যকে খাওয়ানোর জন্য পুকুরের কাছে চলে আসলাম। আর কিছুক্ষণ বাদেই সন্ধে হয়ে যাবে, ঠিক তার আগেই কিন্তু এটাকে ভাসাতে হবে। তাই মা চলে এসেছে, সাথে আমরাও সবাই রয়েছি, ঠাকুরমশাইও কিন্তু সাথে রয়েছেন। এই যে এখানে ভাসানো হচ্ছে। আর পাশ দিয়ে না একটু পরেই একটা সাপ এখান দিয়ে বয়ে গেল, তার মানে নারায়ণের সাথে তো সর্পও থাকেন, তো তিনিও কিন্তু এখানেই রয়েছেন। এইভাবে করেই আজকে আমার ব্লগ ভিডিওটা, যেটা বাবার মৃত্যুবার্ষিকী পর্ব, সেটা কিন্তু শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে পরের দিনের একটা নতুন কোনো ব্লগে, নতুন কিছু কন্টেন্ট নিয়ে। ততদিন অবধি তোমরা সবাই সাবধানে থেকো। আর হ্যাঁ, সবাই সবার বাবা মাকে অবশ্যই কিন্তু যত্ন রেখো, শ্রদ্ধা করো, ভালোবেসো, না যাতে আমার মতন তোমাদের আফসোস না করতে হয়। সত্যি আরেকটু যদি বাবাকে পেতাম, আরেকটু যদি বাবাকে সেবা করতে পারতাম এবং তাকে আমাদের জন্য যে পরিমাণে তিনি খেটেছেন সেই সুখটা যদি তাকে দিতে পারতাম, তাহলে আমার মেয়ে হিসাবে জন্মটা সার্থক হতো, সন্তান হিসাবে জন্মটা সার্থক হতো। যাই হোক, কি করা যাবে, আমার বাবার চির আত্মার শান্তি কামনা করো সবাই। এখানেই আজকের ব্লগ ভিডিওটা শেষ করলাম।
আকাশটা কি সুন্দর লাগছে।
সাবধান, ওইটা কিন্তু বারবার বলছিলাম।
মনে করো স্লিপ আছে একদম, আর নামার দরকার নেই। পারলে তো বালতি তো ধোয়া, বালতিতে।